This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চিন্ময় প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা বিভাগ। এরপরে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলাদেশ। নিন্দাজনক ঘটনা ইতিমধ্যেই Iskcon এর তরফ থেকে মিলেছে প্রতিক্রিয়া। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা বিভাগ। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে আগে। গত তিরিশে অক্টোবর চট্টগ্রামের কোতোয়ালি থানায় ফিরোজ খান নামে এক বিএনপির নেতা রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা দায়ের করেন। যদিও পরে ওই নেতাকে বহিষ্কার করে বিএনপি। আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক এই মুহূর্তে কি আপডেট খবর পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত রংপুর, চট্টগ্রাম, কিশোরপুর সহ একাধিক জায়গা, বাংলাদেশের একাধিক জেলা কিন্তু এই মুহূর্তে ক্ষোভে ফুঁসছে সনাতনী হিন্দু নেতা তার গ্রেপ্তারের প্রতিবাদে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি একেবারে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে সনাতনী হিন্দুদের নিয়ে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, এবং পঁচিশে অক্টোবর তিনি রংপুরে একটি সভা করেন, যে সভায় তিনি সরাসরি ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন এবং তোপ দেখে তিনি বলেছিলেন এই সরকারের দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, বাংলাদেশকে শান্ত করা সম্ভব নয়, বাংলাদেশকে উন্নত করা সম্ভব নয়, এবং সংখ্যালঘু হিন্দুরা যেখানে একের পর এক আক্রান্ত হচ্ছেন, এবং শুধু হিন্দুরা নয়, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছেন তারা আক্রান্ত হচ্ছেন, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, অথচ ইউনূসের কোনো স্টেটমেন্ট নেই, কোনো পদক্ষেপ নেই এবং দর্শকের ভূমিকায় তিনি রয়েছেন। এই বক্তব্য বলার পর থেকেই তিনি বোধহয় র্যাডারে ছিলেন এবং গতকাল বিকেলবেলা যখন তিনি ঢাকা থেকে চট্টগ্রামের জন্য যাচ্ছিলেন, চট্টগ্রামে আগামী কয়েকদিনের মধ্যে একটি লং মার্চ ছিল সংখ্যালঘুদেরকে সঙ্গে নিয়ে, যার নেতৃত্ব দিতেন এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, কিন্তু তার আগেই তাকে ঢাকা থেকে অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক তিনি তাকে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পর সংবাদ মাধ্যমের সামনে জানান যে স্পেসিফিক কমপ্লেনের ভিত্তিতে তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে বিএনপি নেতা, তার অভিযোগ ছিল নাকি হিংসা ছড়াচ্ছেন এই সনাতনী হিন্দু নেতা, কিন্তু আর্টিকেল টুয়েলভ এবং আর্টিকেল ফর্টি ওয়ান অনুযায়ী স্বাধীন গণতান্ত্রিক দেশে যে কেউ তার মত প্রকাশ করতে পারেন, তার ব্যক্তিগত মতামত ব্যক্ত করতে পারেন। এক্ষেত্রে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে যেটা হয়েছে সেটা মেনে নিতে পারছেন না ওখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, এবং এই মুহূর্তে বাংলাদেশের রাজপথ উত্তাল। আজকে নতুন করে রাজশাহী, সিলেট এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষোভ সংগঠিত হবে এবং চট্টগ্রামেও আজকে সকাল থেকে বিক্ষোভ অবস্থান সংগঠিত হবে। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। তবে এই বিষয়টা শুধু বাংলাদেশের মধ্যে আবদ্ধ নেই প্রবীর, আজকে ভারতেও একই রকম ভাবে রিয়াক্ট হতে শুরু করেছে। বিশেষ করে এই পশ্চিমবাংলায় আমরা গতকালই দেখেছি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রিয়াক্ট করেছেন, তিনি প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে সংখ্যালঘু সম্প্রদায়কে দেশ থেকে মুছে ফেলা, সনাতনী হিন্দুদেরকে দেশ থেকে মুছে ফেলার জন্যই ইউনূসের সরকার নিশ্চুপ রয়েছে এবং এভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে এই সনাতনী হিন্দু নেতাকে, যে বাংলাদেশের সংখ্যালঘু মুভমেন্টটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন যে নেতা। ফলে এই ঘটনার পরে কিন্তু উত্তাল বাংলাদেশ। তুমি জানো যে দুটি, একটি জাগরণী মঞ্চ এবং আরেকটি সংখ্যালঘু মঞ্চ, দুটি মঞ্চেরই কিন্তু একেবারে প্রথম সারির নেতা ছিলেন এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ফলে কোনোভাবেই তার গ্রেপ্তারির পরে কিন্তু এই আন্দোলন থেমে থাকবে না, বরং আরো মাত্রা ছাড়া হবে। এবং চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে জাগরণী মঞ্চ এবং একই সঙ্গে সংখ্যালঘু মঞ্চের তরফে যে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং তার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে সেই মামলা তুলে নিতে হবে। এবং ইতিমধ্যেই এই ঢাকা থেকে গ্রেপ্তারের পরেই ঢাকাতে এবং রংপুরে, চট্টগ্রামে সেখানেও একই রকম ভাবে বিক্ষোভ সংগঠিত হয়েছে গতকাল। আজকেও সকাল এগারোটার পর থেকে বিক্ষোভ আরো চরম পর্যায়ে মোড় নেবে কথা বলা যেতে পারে প্রবীর। ফলে এই মুহূর্তে বাংলাদেশ এমনিতেই অস্থির ছিল, কিন্তু কোথাও না কোথাও এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে টার্গেট করা হয়েছিল এবং যেহেতু ডক্টর ইউনূসকে তিনি ব্যক্তিগত আক্রমণ করেছিলেন, তার পারদর্শিতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন, তা সেই কারণেই কি তাকে পুলিশি হেফাজতে যেতে হলো। এবং ইতিমধ্যেই বলা হয়েছে যে স্পেসিফিক কমপ্লেনের জন্য, বিশেষ করে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বা তার সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারা ভয় পাচ্ছেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কোথায় নিয়ে যাওয়া হলো, এখনো কিন্তু অনেকের অজানা। রেজাউল করিম মল্লিক গ্রেপ্তারের পর যখন তিনি গ্রেপ্তার করলেন, তিনি বললেন তার কাছে একটি সংশ্লিষ্ট কমপ্লেন ছিল এবং পুলিশের একটা বিশেষ অনুরোধ ছিল, সেই অনুরোধের ভিত্তিতেই তিনি এই সনাতনী হিন্দু নেতাকে গ্রেপ্তার করেছেন। কিন্তু গ্রেপ্তার করার পর এখন কোথায় রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, না তো সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, নাকি তিনি কোথায় রয়েছেন সেটা পরিষ্কার করা হয়েছে। ফলে কোথাও না কোথাও তার উপর কোনো প্রাণঘাতী হামলা হবে না তো, ফলে এই বিষয়টা নিয়েও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগে রয়েছে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাই অবিলম্বে তারা বলছেন যে তিনি কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন সেটা জানানো হোক। প্রবীর, যে গাড়িতে করে কালকে গ্রেপ্তারের পরে নিয়ে যাওয়া হয় পাঁচ দুই এক এক ছয় এক, এই গাড়িতে করেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। তিনি কি ঢাকার কোথাতেও রয়েছেন নাকি তাকে সম্পূর্ণ অন্য কোথাও নিয়ে গেছে পুলিশ, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। আজকে কিন্তু নতুন করে আন্দোলন হবে, পুলিশের বিরুদ্ধে স্লোগানিং হবে এবং শুধু তাই নয়, মোহাম্মদ ইউনূস এবং তার আইন উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, তাদেরও আজকে বিরুদ্ধে স্লোগান হবে, কুশপুতুল দাহ হবে এবং যেটা জানা যাচ্ছে সতেরোটি জেলাতে আজকে বিক্ষোভ সংগঠিত করবে সংখ্যালঘুরা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। পরিস্থিতির ওপর নজর রাখো সুচারু, আরও তোমার সঙ্গে পরবর্তীকালে আমরা যোগাযোগ করবো এবং আরও আপডেট খবর আশা করি আমরা আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে দিতে পারবো। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার। ঠিক কোথায় তাকে নিয়ে যাওয়া হয়েছে গ্রেপ্তার করে এবং কোথায় রাখা হয়েছে, কিভাবে রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয় এখনো পর্যন্ত কিছু সরকারের তরফ থেকে জানানো হয়নি। আদৌ তিনি ঢাকায় রয়েছে না অন্য কোথাও, তিনি জীবিত না মৃত ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়েও কিন্তু কিছু জানানো হয়নি। তবে তার প্রাণহানির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া হচ্ছে না। গোটা এই বিষয় নিয়ে সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল্লা। চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দিতে হবে চিন্ময় কৃষ্ণ দাসকে, না হলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্তব্ধ করার হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রায় একই সুর বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পালের গলাতেও।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
हिंदू जो पश्चिम बंगाल में है, हिंदू जो भारत में है, वो हम लोग चुपचाप नहीं बैठेंगे। अगर हमारे ब्रह्मचारी चिन्मय कृष्ण दास ब्रह्मचारी को कुछ हो गया तो हम लोग आज पश्चिम बंगाल का हिंदू, हमारे इधर आग लगेगा और हम लोग भी प्रतिवाद करेंगे, हम लोग चुप नहीं बैठेंगे। मोहम्मद यूनुस जी, आप तो बोले थे कि कोई अत्याचार नहीं होगा आप जब सिंहासन में बैठे, लेकिन हम लोग देख रहे हैं लगातार जो अन्याय वो अन्याय होते जा रहे हैं हिंदुओं के ऊपर। और अगर आप सोचते हैं कि हमारे चिन्मय ब्रह्मचारी उनको अरेस्ट करके आप हिंदुओं का मुंह बंद कर देंगे, तो आप लेकिन ये भूल भब रहे।
এই অবস্থা দাঁড়িয়ে টুইট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং টুইটে তিনি কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে টুইট কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করতে চেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে পোস্ট করেছেন লেখিকা তসলিমা নাসরিনও। পোস্ট করেছেন তসলিমা নাসরিন এবং তিনি পরিষ্কারভাবে লিখেছেন যেটা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। হিন্দুদের এত বড় র্যালি হচ্ছে, কোথায় ইউনূস সাহেব তাদের সঙ্গে বসে তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, মেনে নেবেন। চিন্ময় কৃষ্ণ দাসকে হঠাৎ করে গ্রেপ্তার করলেন তিনি। বলার এই কাওয়ারে হিন্দুরা শান্তিপূর্ণ র্যালি করেছে, কাউকে ধরেনি, কাউকে কাটেনি, উল্টে তাদেরই হুমকি দিয়েছে, হামলা করেছে জিহাদিরা। চট্টগ্রামের হিন্দু এলাকায় আর্মি আর পুলিশ ঢুকেও রাতের অন্ধকারে সিসিটিভির ক্যামেরা ভেঙে হিন্দুদের ওপর এই হামলা করেছিল। হিন্দুরা যত বেঁচে থাকতে চাইছে ততই তাদের মেরে ফেলার ব্যবস্থা করছে, যত তারা মুখ খুলছে ততই তাদের মুখ বন্ধ করা হচ্ছে, যত তারা তাদের অধিকার দাবি করছে তত তাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশকে হিন্দু শূন্য করার ষড়যন্ত্রে ইউনূস সরকার ও খালেদা হাসিনার মতো জড়িত।
লিখেছেন তাসলিমা নাসরিন, বিশিষ্ট লেখিকা। আমরা এই গোটা বিষয়টা নিয়ে বিশিষ্ট জনদের প্রতিক্রিয়া নিয়েছিলাম, তারা কে প্রতিক্রিয়া দিয়েছেন একবার আমরা সেটা শুনে নেবার চেষ্টা করব।
খুবই আমাদের খারাপ লাগছে, কারণ চিন্ময় কৃষ্ণ প্রভু উনি Iskcon এর মুখপাত্র হিসাবে আন্দোলন করেননি শুধু, উনি করেছেন সমস্ত সনাতনীদের জোট হিসাবে যে একটা জোট হয়েছে হিন্দু জাগরণ, সেই জোটের মুখপাত্র হিসাবে উনি কোটি কোটি বাংলাদেশের হিন্দুদের মুখপাত্র হিসাবে উনি আন্দোলন করছেন।
হুম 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 হুম
উনি আন্দোলন কার জন্য করেছে, কিসের আন্দোলন করছেন? উনি তো সন্ত্রাসের আন্দোলন করছে না, উনি স্বাধীন দেশের গণতান্ত্রিক দেশের উনি দেশ বাংলাদেশের ভূমিপুত্র হিসাবে বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য উনি একটা দাবি আদায়ের জন্য আন্দোলন করছেন, শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, প্রশাসনের পারমিশন নিয়ে।
হুম
কেন ওনাকে অ্যারেস্ট করছে এটা বুঝতে পারছি না।
হুম
আর যারা মানে রাস্তায় নেমে এক একটা একটা ধরবো, একটা একটা খুন করবো, জবাই করবো, ডাইরেক্ট আপনাকে অ্যাকশন নিচ্ছে রাস্তায় নেমে, ওদের তো কাউকে অ্যারেস্ট করছে না।
হুম
আর উনি সুশৃঙ্খলভাবে একটা দাবি আদায় করছেন, নিজেদের অস্তিত্ব জন্য হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, ওনাকে অ্যারেস্ট করার মানে বুঝতে পারছি না। এটা ইউনূস সরকার খুব মূর্খতার পরিচয় দিয়েছেন। তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা করছি আমি।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজিকে একটা মিথ্যা মামলা সাজিয়ে গ্রেপ্তার করা হলো। কারণ হচ্ছে খুব সিম্পল, ইউনিসের যে অন্তর্বর্তী সরকার ইনক্লুডিং সেনা সেনাবাহিনী বাংলাদেশের মনে করে যে চিন্ময় কৃষ্ণ দাস একজন লিডার, মানে এই ধরনের লিডার বাংলাদেশের মধ্যে উদ্বুদ্ধ হলো যিনি সমস্ত মাইনরিটি কমিউনিটি, হিন্দুদের মধ্যেও যে সমস্ত ডিফারেন্ট ডিফারেন্ট অর্গানাইজেশন ছিল তাদের এক করে এই মাইনরিটিদের সুরক্ষা নিয়ে এই ইউনিসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা ক্ষমতা হয়ে বাংলাদেশের মধ্যে উঠেছে।
হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা টোটালি ইলিগাল অ্যারেস্ট। আমিও এর প্রতিবাদ করছি, আর আমি ইউনিস সরকার আর সেনা প্রধানকে ওয়ার্ন করছি, তারা কিন্তু আগুনের মধ্যে হাত দিলেন আর তারা একটা আগুন নিয়ে খেলতে আরম্ভ করলেন আবার বাংলাদেশের মধ্যে।
হুম
এই Chinmoy Krishna Das Prabhuji internationally known একজন সনাতনী লিডার, যিনি রাইটলি আমি বলবো বাংলাদেশের মধ্যে যে পলিটিক্যাল ইসলামাইজেশন হচ্ছিল বা হওয়ার চেষ্টা হচ্ছে, সেই পলিটিক্যাল ইসলামাইজেশনের বিরুদ্ধে একটা সেকুলার ডেমোক্রেটিক স্টেট আর পলিটিক্যাল হিন্দুইজম, যেটা এই পলিটিক্যাল ইসলামাইজেশনের এগেনস্টে সেখানে ওঠা উচিত, তার লিডারশিপ হিসেবে ওনাকে সেখান বাংলাদেশের যত হিন্দু সনাতনী এবং মাইনরিটি কমিটি ওনাকে অ্যাকসেপ্ট করেছেন অ্যাজ এ লিডার।
হুম হুম
তা ওনাকে অ্যারেস্ট করা বাংলাদেশের ইউনিট সরকার বা তাদের পুলিশ বা তাদের সেনাবাহিনী অত্যন্ত নিন্দনীয়।
হুম
আর এটা internationally human right, internationally right of communication, internationally right of এক্সপ্রেশনের বিরুদ্ধে। আমি আবার ওয়ার্ন করছি ইউনিসের অন্তর্বর্তী সরকারকে আর সেনা প্রধানকে আর পুলিশ প্রধানকে, ইমিডিয়েটলি চিন্ময় কৃষ্ণ দাসকে রিলিজ করে দিন। আর উনি যে অ্যাক্টিভিটিস করছেন মাইনরিটি কমিউনিটিদের সুরক্ষার জন্যে ওনাকে সাপোর্ট করতে হবে।
হুম
ওনার হেল্প নিয়ে সেখানে বাংলাদেশের ইউনিসের এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনুক, তা নাহলে ওরা কিন্তু আবার একটা আগুন জ্বালিয়ে দিয়ে আগুনের মধ্যে হাত দিয়ে রেখেছেন।
বাংলাদেশের আর্টিকেল দু নম্বরে সেখানেও বলা হয়েছে যে স্টেটের রিলিজিয়ন ইসলাম হলো, সব ধর্মকে সে স্টেট রক্ষা করবে। আর্টিকেল বারোতে সেখানে fundamental principle of the government, সেখানেও বলছে যে তারা সেকুলারিজমকে মানবে।
হুম
এবং আর্টিকেল একচল্লিশে সেখানেও বলছে যে right to propagate, profess and practice religion বলা আছে, যে কোনো রিলিজন। এটা সত্ত্বেও আমরা দেখলাম বা আমাদের যিনি চিন্ময় মহারাজ, যিনি চন্দন ধর, মানে দীক্ষিত নাম চিন্ময় মহারাজ, তাকে ওনা তিনি হিন্দুদের মানে সংখ্যালঘুদের ঐক্যবদ্ধ করেছিলেন।
হুম
উনি প্রতিটা মিটিংয়েই বলছিলেন যে বাংলাদেশের অখণ্ডতা আমরা রক্ষা করবো, বাংলাদেশের ভূমি রক্ষা করব। বাংলাদেশের sedition চার্জ যেটা আনা হয়েছে ব্রিটিশ সরকারের আইন, সেটা হচ্ছে যে গভর্নমেন্টকে উৎখাত করার চেষ্টা, কোথাও উনি উৎখাত করার কথা বলেনি। ইনি সেখানে মানবতার একটা জাগরণের চেষ্টা করেছিলেন। Iskcon এর লক্ষ্যই তাই, মানবের মানব প্রেম, সবাইকে ভালোবাসো। কিন্তু সেখানে যদি কেউ সরকারকে উৎখাত করে থাকে, সেই উনিশের সরকার, সে সেখানে আমরা দেখেছি একটা ইলেক্টেড গভর্নমেন্ট যেটা জানুয়ারি মাসে ছিল, তাকে উৎখাত করে তারা সরকারে বসেছে। সে হুম সুতরাং sedition চার্জ ইউনূসের বিরুদ্ধে বা তাকে যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে হওয়া উচিত। চিন্ময় মহারাজের মতন মানে মানুষ এখন আমার খুব ভয় লাগছে, এনাকে নয় মানে ধরে নিয়ে গিয়ে কোথায় নিয়ে গেছে, তারপরে আত্মহত্যা করেছে, কি করেছে।
হুম
আমি অত্যন্ত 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 আমি আমার আমার কাছে ভীষণ একটা শঙ্কা কোথাও ঢুকছে। ব্যাপারটা হচ্ছে ভারত সরকার এক্ষুনি বাংলাদেশ হাই কমিশনকে দিল্লিতে ডেকে এক্ষুনি বলে দেওয়া উচিত, তোমরা যেটা করেছো আমরা সেটা হ্যাঁ নিন্দা করছি, তোমরা এক্ষুনি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো, এটা করা উচিত। এবং সুশীল সমাজকে, দিল্লির high commission, Kolkata deputy high commission, এইগুলোকে আমার আমার যেটা বক্তব্য যে সেখানে এসে তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করুক এবং জানিয়ে দিক যে এটা খুব অন্যায় হচ্ছে। এই ধরনের না হলে সেখানে যেভাবে বাঙালিদের হিন্দুদের উপর নিধন প্রক্রিয়া চলছে এটা আর থামবে না যতক্ষণ না ওই আফগানিস্তানের মতন point zero zero four percent গিয়ে দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত চলতে হয়তো থাকবে। আমার ধারণা এই প্রথম সেখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছেন, সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হয়েছেন। এরকম নেতা খুব কমই আসে, সৌম্য দর্শন, শিক্ষিত, একেবারে সুন্দর বক্তা, এই মানুষকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে আন্দোলন বিরাট ধাক্কা খাবে। সেটাই হচ্ছে লক্ষ্য বলেই আমার মনে হচ্ছে। হ্যাঁ।
ঢাকা শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার হওয়ার ঠিক আগে তিনি কিন্তু আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তিনি গ্রেপ্তার হতে পারেন এবং যে কারণেই তিনি বার্তা দিয়েছিলেন সবাই যাতে একত্রিত থেকে এই আন্দোলন চালিয়ে নিয়ে যেতে পারেন। ঠিক কি বলেছিলেন গ্রেপ্তারি হওয়ার আগে চিন্ময় কৃষ্ণ দাস, আমরা শুনব।
হরে কৃষ্ণ। সুপ্রিয় দেশবাসী এবং সমস্ত সনাতন ধর্মাবলম্বী আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমার প্রিয় মায়েরা, উদ্দেশ্যে আমি আমার একটু বক্তব্য প্রকাশ করতে চাই। আমি আজকে রাত্রির খবর পেলাম, রাত্রে বারোটার পরে, অর্থাৎ দিবাগত রাত একত্রিশ তারিখ প্রথম প্রহরে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে, যে জাতীয় পতাকা অবমাননা মামলাতে কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা প্রদান করা হয়েছে এবং সেই মামলায় আমি সহ শ্রীপাদ লীলারাজ গৌরদাস ব্রহ্মচারী প্রভু সহ প্রায় সতেরো আঠারো জনকে আসামি করা হয়েছে, অজ্ঞাতনামাকে দেওয়া হয়েছে। আমরা বিগত পাঁচই অগাস্টের পরে সনাতনী জনগোষ্ঠীর উপর অবর্ণনীয় অত্যাচার প্রতিরোধ করার জন্য এবং রাষ্ট্রের স্থিতিশীলতা আনয়ন করার জন্য সনাতনীদের আত্মপীড়িত স্মৃতিকে ব্যবহার করে কেউ যাতে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, সেজন্য আমি সহ সমস্ত সাধু সন্তরা আমরা মাঠে নেমেছি এবং সুশৃঙ্খলভাবে আমাদের মৌলিক বেঁচে থাকার তাগিদ স্বরূপ আট দফা দাবির উপর ভিত্তি করে আধারিত করে আমরা এই আন্দোলন অব্যাহত রেখেছি। এবং বিগত পঁচিশ তারিখ অক্টোবর শুক্রবার আপনাদের সকলের সহযোগিতায় প্রশাসন এবং সমস্ত সেনাবাহিনী, এজেন্সি এবং সর্বস্তরের মানুষের সহযোগিতায় স্মরণকালের সর্ববৃহৎ একটি প্রতিবাদ সভা চট্টগ্রাম লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হয়। তো এই আন্দোলন এবং বিভাগীয় শহরসমূহে যে আমাদের আন্দোলন এবং জেলা উপজেলা পর্যায়ে যে আন্দোলনের কর্মসূচি বা লং মার্চের কর্মসূচি, কোনো কর্মসূচি রাষ্ট্রের বিরুদ্ধে না, কোনো সরকারের বিরুদ্ধে না এবং কোনো অবস্থায় এটি কোনো রাজনৈতিক দলের পক্ষে নয় এবং কোনো রাজনৈতিক দলের বিপক্ষেও নয়। সনাতনী মানুষের অস্তিত্ব অধিকার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করে রাষ্ট্রযন্ত্রের একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটা দুষ্ট মহল এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে দেশের সামগ্রিক প্রগতি, সহাবস্থান, গণতন্ত্রকে বিনষ্ট করার প্রয়াস করছে।